নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে সাবুদানা দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। সাবুদানা দিয়ে এই ধরনের পিঠা খেয়েছেন কিনা জানি না, যদি না খেয়ে থাকেন একবার হলেও কিন্তু এই ধরনের পিঠাগুলো ট্রাই করে দেখতে পারেন। এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তাছাড়া পিঠাটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করেও খাওয়া যাবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি সাবুদানা নিয়েছি প্রায় দেড়শো গ্রামের মতো। আর এই সাবুদানাটা আমি জলে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, তবে অনেকটাই নরম হয়েছে। এখন যেটা করতে হবে, এই সাবুদানাটাকে চেলে নিতে হবে। তবে ব্লেন্ডারে কিন্তু পেস্ট তৈরি করতে যাবেন না, চেলে নিতে হবে। এই সাবুদানার দানাগুলো কিন্তু একবারে ছোট, তবে আপনারা চাইলে বড় সাবুদানার যে দানাটা পাওয়া যায় সেটা দিয়ে কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর আমি বড় সাবুদানার যে দানাটা সেটা কিন্তু পেলাম না, তাই ছোট সাবুদানার দানাটা দিয়েই কিন্তু পিঠাটা আমি তৈরি করে নেব। আমি হাত দিয়ে খুব ভালোভাবে চেলে নিচ্ছি, তবে হাত কিন্তু অনেকটাই ব্যথা হয়ে যায়। হাত ব্যথা না হওয়ার জন্য যেটা করবেন, একটা স্টিলের গ্লাসের সাহায্যে কিন্তু সাবুদানাটাকে খুব ভালোভাবে চেলে নেবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এই কাজটা হয়ে যাবে। সাবুদানার দানাটা কিন্তু অনেকটাই পাতলা হয়েছে, তবে আপনারা যখন সাবুদানার যে দানাটা ভিজিয়ে রাখবেন তখন কিন্তু একটু শুকনো করে ভিজিয়ে রাখবেন, তাহলে এই যে পাতলা ভাবটা সেটা হবে না। এবার আমি এখানে একশো গ্রামের মতো চালের গুঁড়োটা ব্যবহার করব, আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। তবে আপনারা সাবুদানা দিয়ে যখন এই পিঠাটা তৈরি করবেন সামান্য পরিমাণে হলেও একটু চালের গুঁড়োটা ব্যবহার করবেন, আর চালের গুঁড়োটা ব্যবহার করলে পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হবে। আমি স্বাদ মতো লবণ ব্যবহার করলাম। এবার খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা মনে হচ্ছে অনেকটাই শক্ত হয়ে গেছে, তাই যেটা করতে হবে এখানে কিন্তু গরম জলটা ব্যবহার করতে হবে। আমি সামান্য পরিমাণে একটু গরম জল ব্যবহার করব আর খুব ভালোভাবে ডোটা আমি তৈরি করে নেব। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এবার আমি এখান থেকে কিছুটা ডো একটু আলাদা করে নেব আর এটাতে ফুড কালার ব্যবহার করব। তবে আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, না হলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই।
এবার আমি পিঠার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা তৈরি করার জন্য এখানে একটা প্লাস্টিক ব্যবহার করব। হালকা করে একটু তেল লাগিয়ে নিলাম। তবে আপনাদের যদি কলার পাতার ব্যবস্থা থাকে তাহলে কিন্তু কলার পাতায় এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর লাগবে একটা সিরিঞ্জ। সিরিঞ্জের সাহায্যে এইভাবে ডিজাইনটা তৈরি করে নিতে পারেন, অথবা যে কোনো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে ডিজাইনটা সহজেই তৈরি করে নিতে পারেন। আমি ডিজাইনটা তৈরি করে নিলাম। আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে পিঠাটা। একবারে কিন্তু সাধারণ ডিজাইন, দেখতে অসাধারণ। আপনারা চাইলে তৈরি করে নিতে পারেন। এবার পিঠাগুলোকে ভাপিয়ে নিতে হবে। আর ভাপিয়ে নিতে বেশি সময় লাগবে না, তিরিশ সেকেন্ডের মতো ভাপিয়ে নিলেই হয়ে যাবে। তবে ভাপিয়ে নেওয়ার সময় পিঠাগুলো কিন্তু একবারে অনেকগুলো দিতে যাবেন না, একটার গায়ে একটা লেগে গেলে পিঠার ডিজাইনটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তবে আপনাদের বড় পাত্র থাকলে একবারে কিন্তু কয়েকটা দিতে পারেন। আর ভাপিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু আরও সুন্দর হয়েছে। একইভাবে আমি আরও দুইটা পিঠা ভাপিয়ে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো ভাপ দেওয়ার পরে রোদ্রে শুকাতে হবে। তবে রোদ্রে যদি ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে কিন্তু হালকা যদি আলো বাতাসের মধ্যে রেখে দেন, এরপরেও পিঠাগুলো কিন্তু খুব সুন্দর মতো শুকিয়ে যাবে। তাছাড়া ফ্যানের নিচে রেখেও কিন্তু শুকাতে পারেন। আর যাদের রোদ্রের ব্যবস্থা আছে তারা কিন্তু সহজেই রোদ্রে শুকিয়ে নিতে পারেন।
আমি একইভাবে কয়েকটা পিঠা ভাপ দিয়ে দিলাম। আর এখন পিঠাগুলো প্লাস্টিক থেকে আমি আলাদা করে দেখিয়ে দিচ্ছি। সাবুদানার এই পিঠাগুলো অনেক কিন্তু হালকা হয়ে থাকে, তবে রোদ্রে শুকালে এই পিঠাগুলো বেশি সময় লাগবে না, দুই হতে তিন ঘন্টার মতো হলেই পুরোপুরি শুকিয়ে যাবে। আর দেখতেই পারছেন পিঠাগুলো কিন্তু কতটা সুন্দর হয়েছে। এই পিঠাগুলো আপনারা চাইলে ছোট বড় করে তৈরি করে নিতে পারেন। আর আমার এই পিঠাগুলো একটু কিন্তু বড়ই হয়েছে। এবার আমি পিঠাগুলো রোদ্রে শুকাবো, আর রোদ্রে শুকার পরে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে নিলাম, আর দেখতে পাচ্ছেন শুকানোর পরে কতটা সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার আমি দুইটা পিঠা আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন পিঠাগুলো কিন্তু তেলে দেওয়ার সাথেই ফুলে ডবল হয়ে যায়। আর এই পিঠাগুলো কিন্তু একবারে মুসমুসে হয়ে থাকে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আমি দুইটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিলাম। এবার একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তবে মিষ্টিটা পছন্দ করলে হালকা একটু চিনির শিরা অথবা গুড়ের শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে ছড়িয়ে দিলে পিঠাটা খেতে ভালো লাগবে, অথবা শুধু চিনিও কিন্তু ছড়িয়ে দিয়ে খেতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।